হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি কয়েকটা গুণ করব আর তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আমি কিভাবে গুণ করি। তো প্রথমে এখানে বলছে 14 গুণ 2, হ্যাঁ, তো এটা আমরা কিভাবে করব? তো 4 দুগুণে হয় 8, হ্যাঁ, আর যে 2 একে 2, মোট গুণফল 28। তো পরের অঙ্কতে যাই আমরা। তো এখানে আমরা যে করেছিলাম উপরের সংখ্যা দুইটা, এখন আমার উপরের সংখ্যা হলো তিনটে। এখন 4 পাঁচা 20, এখানে শূন্য বসবে আর আমরা হাতে রাখবো 2। আর 4 দুগুণে 8, 8-এর সাথে 2 যোগ করলে 10, তো শূন্য এখানে বসবে আর হাতে থাকবে 1। আর 3 চারা 12, 12-র সাথে আর 1 যোগ করলে 13। তো এখন হলো 1300। তো এখন আমরা আরেকটি অঙ্কতে চলে যাই। তো 8 নং 72, এখানে 2 বসবে আর হাতে রাখবো আমরা 7। তো এখন 9 দুগুণে 18, 18-র সাথে 7 যোগ করলে 19, 20, 21, 22, 23, 24, 25, এখন হয় 25। তো 25-এ এখন আমরা 5 বসাবো আর হাতে থাকবে 2, 2। আর 9 একে 9, আর 9 একে 9 হলে আবার এটার সাথে যখন 9 সাথে 2 যোগ করবো তখন 11। তখন আমরা ফুল 11টাই বসিয়ে দিব, কেননা এখানে তো আর সংখ্যা নেই। বাইরে এখানে আমি একটা শূন্য দিব। দেখুন 8 দুগুণে 16, এখানে 6 বসবে আর হাতে থাকবে 1। আর 2 দুগুণে 4, 4 সাথে 1 যোগ করলে হয় 5। আর 2-এ একে 2, 2 একে 2 হলে এখানে আমরা 2 বসিয়ে দিব। আর এটাকে আমরা এখন যোগ করব। 2-এ 0 2, 5-এ 6 11, তো 1 আর হাতে আছে 1, 5-এ একে 6 আর এটা হবে 7, 1 যোগ করব 7। আর এখন আমরা 2 একে 2 3। তো আমাদের মোট গুণফল হলো 3712। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।